হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এতক্ষণে বুঝেই গেছেন আমি কোথায় আছি। দেখেন আমার পিছনে পুরাটা এরিয়াতে খালি সরিষা ফুল আর সরিষা ফুল। সরিষা কি ফুল? সরিষা ফুল। আচ্ছা, আমার ভাতিজি বলতেছে যে সরিষা ফুল না, এগুলো সরিষা ফুল। হ্যাঁ, আঞ্চলিক ভাষায় এখানের মানুষ এটাকে হলো সরিষা ফুল বলে। তো আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন এই সরিষা ফুলকে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে শুধু সরিষা ফুল, আর পাশে অন্য অন্য কিছু আছে, রোদের কারণে আমি তাকাতে পারছি না। আর ওই যে আমার ভাতিজি, হ্যাঁ আমার পাকনা ভাতিজি এটা। এই তোমার নাম কি বলো? তামান্না। চলো তামান্না।
সুন্দর না?
হ্যাঁ দাও। এতগুলা ছিঁড়ছো, তোমাকে বকা দিবে না? Thank you. এই যে আমার ভাতিজি আমাকে কতগুলা সরিষা ফুল এনে দিল। সরিষা ফুল দিয়ে কিন্তু বড়া বানিয়ে খায়। আঞ্চলিক ভাষায় এখানে মানুষ বড়া বলে। আর ওই যে ডালের সাথে মিলিয়ে আমরা ফুলুরি বলি। কোন অঞ্চলে কি বলেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই তোমরা এটা দাও, ই খাও, বড়া বানিয়ে খাও। হুম, কে বানিয়ে দিয়েছে? তোমার মা? এই তামান্না, সামনে কি পেয়ারা গাছ? ওটা পেয়ারা বাগান? না না না, তুমি এখান থেকে ছিঁড়ছো নিজে নিজে? তোমাকে মারে নাই?
সুন্দর না? হ্যাঁ, একটা হলুদ একটা কি যেন ঘুরতাছে।
ওইটা ভিডিও হচ্ছে, বুঝছো তামান্না? এই যে আমার পিছনে এটা পুরাটা সরিষা ক্ষেত। তামান্না, মাঝে মাঝে এগুলা কি?
হুম, হ্যাঁ,
এই যে মাঝে মাঝে কোথায় যাবো, ভিতরে?
হ্যাঁ।
এই যে এখনো পানি আছে পাতায়।
হ্যাঁ।
হুম,
আমি একটু যাই, যাই,
যাও। আসো আসো। হুম, কি আনো তো। আচ্ছা, আপনারা কি হসপাতা চিনেন? আমার ভাতিজি বলতেছে যে এটা হলো সরিষা ফুল না সরিষা ফুল। আর পিছনে ওই যে এখন আবার হসপাতা ছিঁড়তেছে। হসপাতা যদি কেউ চিনেন তাহলে কমেন্ট করে জানাবেন। যারা এই এলাকার মানুষজন আমার ভিডিও দেখবেন তারা তো অবশ্যই বুঝবেন যে হসপাতা কাকে বলে। কিন্তু এই এলাকার বাইরের মানুষ যারা আছেন তারা হয়তো বা চিনতে নাও পারেন, আমিও চিনতাম না, যেহেতু ছোটোবেলা থেকে আসি যাই, তো সেই কারণে তো আমারও চিনা। এই যে হসপাতা, এটা ধনিয়া পাতা। হ্যাঁ, ধনিয়া পাতা না, এটা হলো ধনিয়া পাতা। এখানে মানুষ হসপাতা বলে এটাকে। হসপাতা না?